তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো, তো সেই ছবিটার নাম হলো কালিশঙ্কর, যেখানে আমরা লিড চরিত্রে প্রসেনজিৎ, অনুভব, অনু, স্বস্তিকা মুখোপাধ্যায়, ভিক্টর বন্দ্যোপাধ্যায় সহ আরও অন্য আশিস বিদ্যার্থী, রজতাভ দত্ত, অনেক ক্যারেক্টার কিন্তু ছবির মধ্যে রয়েছে। তো ছবিটা আমার কেমন লাগলো যদি এক কথায় বলি, তো দেখুন ছবিটা ভালো, খুব ভালো বলা যায় না, তবে ছবিটা কিছু কিছু সিন খুব ভালো। ছবির মধ্যে একটা আমাদের যে গ্রামের মানুষের একটা যে ভগবানের প্রতি একটা ভক্তি বা শ্রদ্ধা, সেই জিনিসটাকে দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবং তার পাশাপাশি গ্রামে একটা ছেলের সাথে একটা বাবার সম্পর্ক, বা একটা ছেলের একটা নাতির সাথে দাদুর সম্পর্ক, বা একটা ভাই ভাইয়ের মধ্যে সম্পর্ক, ভাই বোনের মধ্যে সম্পর্কগুলোর ওপর বিশাল করে ছবিটা ফোকাস করা হয়েছে। এবং যে কারণে ছবিটার ইমোশনাল পয়েন্টগুলো কিছু কিছু জায়গায় কিন্তু দারুণভাবে ওয়ার্ক করে। ছবির ইমোশনাল পয়েন্ট অতটা স্ট্রং না হলেও কিন্তু কিছু কিছু জায়গায় আমার সত্যি ইমোশনাল জায়গাটা আপনার মানে মনে হয় না এটা এটা সত্যি এই জিনিসটা আমাকে ইমোশনাল করতে পারছে। তো ছবির মধ্যে এই জিনিসগুলো রয়েছে। তো এখন আলোচনা করবো এই ছবিটা নিয়ে। তো আশা করবো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন কালিশঙ্কর ছবিটা স্পেশালি একটা গল্প হচ্ছে এমন যে ছোটোবেলায় ছোটোবেলায় প্রসেনজিৎ তার বাবাকে কিছু ভিলেন মেরে দেয়, তাকে মেরে দেয় এবং সেই মেরে দেওয়ার পর প্রসেনজিৎ তার মধ্যে একজনকে খুন করে, তাদের যারা খুন করে তাদের মধ্যে একজনকে খুন করে এবং সে সময় জেলে যায়। এবং পরবর্তী সময় সে জেল থেকে ফিরে এসে আবার তাদেরকে প্রতিশোধ নেবে বলে একটা তার আক্ষেপ থাকে। এটা হচ্ছে ছবির গল্প। অর্থাৎ তার বাবাকে মেরে দেওয়ার পর তার ছেলেরা কীভাবে প্রতিশোধ নিচ্ছে সেটা হচ্ছে সিনেমার বিষয়বস্তু। তো সিনেমার মেন পজিটিভ দিক হচ্ছে এখানে প্রসেনজিৎ এবং অনুভবকে দেখতে অতীব সুন্দর লাগছে। এখানে প্রসেনজিৎ এবং অনুভবের চুল মানে লাল করা হয়েছে এবং ভিলেনের যে ক্যারেক্টারটা তারও চুলটা বিশালই লাল করা হয়েছে। তো এখানে প্রসেনজিৎ এবং অনুভবকে দেখতে খুব ভালো লাগে, তাদের মধ্যে কেমিস্ট্রিটা খুব ভালোভাবে ফুটে ওঠে, তাদের মধ্যে যে ভাই ভাইয়ের সম্পর্কটা সেটা দারুণভাবে ফুটে ওঠে ছবির মধ্যে, সেটা খুব ভালো। দ্বিতীয় আমার যেটা পজিটিভ লেগেছে সেটা হচ্ছে ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের ক্যারেক্টার। ভিক্টর বন্দ্যোপাধ্যায় এখানে প্রসেনজিতের দাদুর ক্যারেক্টার করেছে ছবির মধ্যে, তো তার ক্যারেক্টারটা খুব ভালো। সে ক্যারেক্টারটা যেরকম পেয়েছে তার ক্যারেক্টারটা অনেকটা লাউড রয়েছে, তবু লাউড রইলেও কিছু কিছু জায়গায় তার ক্যারেক্টারটা খুব ভালো, বিশেষ করে ইমোশনাল দৃশ্যগুলোয় তার ক্যারেক্টারটা খুব ভালো, সে খুব ভালো কাজ করেছে ক্যারেক্টার ইমোশনাল দৃশ্যের জায়গাগুলো। এবং বাকি যদি আমি বাকি যে সমস্ত নায়িকা স্বস্তিকা মুখোপাধ্যায় বলি বা অনু বলি, তাদের ক্যারেক্টার, স্বস্তিকা মুখোপাধ্যায়ের ক্যারেক্টারটা জাস্ট অতটা খুব একটা গুরুত্ব ছিল বলে আমার মনে হয়নি, বাট অনুর ক্যারেক্টারটা কিন্তু একটা বেশ গুরুত্ব রয়েছে ছবির মধ্যে, বেশ একটা ক্যারেক্টারটা কিন্তু ভালো একটা পোর্ট্রিয়াল রয়েছে ছবির মধ্যে। এবার যদি আমি বলি তো রজতাভ দত্ত এবং আশিস বিদ্যার্থী এরা মেন অ্যান্টাগনিস্টের ক্যারেক্টার করেছে। তো রজতাভ দত্তর ক্যারেক্টারটা বেশ প্রমিসিং এবং এখানে আশিস বিদ্যার্থীর ক্যারেক্টারটা কিন্তু বেশ ভালো ছিল। তারা তারা ভিলেন হিসাবে তাদের ক্যারেক্টারটা কিন্তু যথেষ্ট জাস্টিফাই, খুব ভালো লাগে। এবং ছবির মধ্যে অ্যাকশন সিনগুলো দেখুন এক্সট্রাঅর্ডিনারি কিছু হয়নি, সেই মুহূর্তে যদি যেরকমভাবে অ্যাকশনগুলো করা হয়েছে সেই হিসাবে দেখতে গেলে যথেষ্ট ভালো। অ্যাকশন সিনগুলো কতটা লাউডভাবে করানো হয়নি, অ্যাকশন সিনগুলো দেখতে ভালো লাগে। এবং অনুভবের দুটো শিডিউল রয়েছে, একটা নেগেটিভ শিডিউল, একটা পজিটিভ শিডিউল। নেগেটিভ শিডিউলের অনুভবকে অসাধারণ লাগে এবং অনুভবের সাথে প্রসেনজিতের বন্ডিংটা দারুণভাবে ফুটে ওঠে, দারুণভাবে ফুটে ওঠে। এবং পাশাপাশি এখানে যে কৃষ্ণ ঠাকুরের যে একটা মানে আমাদের যে ভগবান অনেকে যে কৃষ্ণ ঠাকুরকে আমরা বিশাল পছন্দ করি, সেই জিনিসটার ইন্সপিরেশন ছবির মধ্যে রয়েছে তাদের মধ্যে। এবং কৃষ্ণ ঠাকুরের একটা বিষয়বস্তু ছবির মধ্যে রাখা হয়েছে এবং পুরো যে গল্পটা কৃষ্ণ ঠাকুর বা কৃষ্ণ মন্দিরকে কেন্দ্র করেই কিন্তু ছবিটা তৈরি করা হয়েছে। এবং পাশাপাশি যিশু সেনগুপ্তের এখানে একটা ক্যারেক্টার রয়েছে, সে পুলিশের একটা ক্যারেক্টার প্লে করেছে, তার ক্যারেক্টারটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং সেই ক্যারেক্টারটা কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে ছবির মধ্যে। এবং বাকি ছবির মধ্যে ব্যাকগ্রাউন্ড স্কোরের কথা বলি, ব্যাকগ্রাউন্ড স্কোর মোটামুটি খুব ভালো বা খুব এক্সট্রাঅর্ডিনারি ব্যাকগ্রাউন্ড মিউজিক নয়, তাই মাঝে মাঝে এই কৃষ্ণ ঠাকুরের যে গানটা হরে রাম হরে কৃষ্ণ, এই যে ওই মিউজিক মিউজিকটা ব্যাকগ্রাউন্ডে মাঝে মাঝে চলে আসে এবং বাজতে থাকে, তো সেই জায়গাটা খুব ভালো। এবং গানগুলোর যদি আমি কথা বলি, তো গানগুলো একটা বা দুটো গান রয়েছে যেগুলো আমার মোটামুটি একটু লেগেছে। রিমঝিম বৃষ্টি পরে একটা গান রয়েছে, ওই গানটা মোটামুটি ভালো। সেখানটা একটা আপনি ফ্যামিলির মধ্যে যে একটা ভালো সুন্দর হ্যাপি বন্ডিং সেটা কিন্তু ফিল করতে পারবেন। এবং তাছাড়া একটা গান রয়েছে, সেটা আইটেম সং ঝিল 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 বলে, সেই গানটা মোটামুটি ভালো। বাকি গানগুলো আমার কাছে খুব একটা আহামরি বা চমকপ্রদ লেগেছে বলবো না। এবং ছবির গল্পটা এক্সট্রাঅর্ডিনারি কিছু নেই, তবে অ্যাকশনগুলো মোটামুটি একটা। সত্যি কথা বলতে ছবিটাকে যদি আমি একবারে পুরো পুরো ডিটেলসে কথা বলি ছবিটার বিষয়ে, তো ছবিটা হচ্ছে একটা মোটামুটি একটা ছবি, খুব এক্সট্রাঅর্ডিনারি ছবি কিছু না, এবার তবে খুব যে খারাপ ছবি সেটা না, মোটামুটি একটা ছবি। ছবিটার মধ্যে যদি আপনি না দেখে থাকেন একবার দুবার দেখতেই পারেন, ছবিটা একবার দেখাই যায়। তো এবার বারবার ছবিটা দেখার মতো কিন্তু ছবিটা নয়। ছবিটা যদি আপনি না দেখে থাকেন তাহলে একবার দেখতে পারেন, অসুবিধা হবে না, কিন্তু বাট বারবার যদি আপনি ছবিটা দেখে থাকেন তাহলে ছবিটা আপনার না দেখলেও চলবে। তো ওভারঅল আমার ছবিটা মোটামুটি লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানাবেন। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে।